প্রধান উপদেষ্টার রোডম্যাপ অনুযায়ী চলছে নির্বাচনের প্রস্তুতি। সিলেটের স্বাস্থ্য উপদেষ্টা ঘুরে দেখলেন কোম্পানীগঞ্জের স্বাস্থ্যসেবার চিত্র।
জনগণ যদি চায় আমরা থাকবো, জনগণ যদি না চায় আমরা চলে যাব। আর আমাদের প্রধান উপদেষ্টা তো একটা রোডম্যাপ অলরেডি বলে দিয়েছেন যে আমরা ডিসেম্বরের দিকে ইলেকশনটা দেওয়ার চেষ্টা করব।
রাজশাহীতে চলছে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন। শফিকুর রহমান বললেন, অন্যায়ের প্রতিবাদ করায় পনেরো বছরে নির্যাতনের শিকার নেতাকর্মীরা। ব্রাহ্মণবাড়িয়ায় গৃহবধূর মৃত্যুকে রটানো হলো জিনের হত্যা হিসেবে। মামলার পর থেকে পলাতক স্বামী, তদন্ত করছে পিবিআই।
আটটা বাজে যায় শুনে এরা দশটা বাজে জানাজা দিয়ে লাগবো, জানি না শুনি না জানাজা দিয়ে লাগবে কীভাবে।
আমার আমারে অনেক অত্যাচার করতো, অনেক মার করতো।
তো সন্দেহের কারণ হলে আমি বাড়িতে চলে গেলাম কেন? আমার তো যখন প্রশ্ন আসে না।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। জাতীয় নির্বাচন হবে প্রধান উপদেষ্টা ঘোষিত রোড ম্যাপ অনুযায়ী, তবে জনগণ আরও সংস্কার চাইলে নির্বাচন বিলম্বিত হতে পারে, এ কথা জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। সকালে সিলেটের কোম্পানীগঞ্জে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন তিনি। ঘুরে দেখেন চিকিৎসার সার্বিক ব্যবস্থা, কথা বলেন রোগী ও স্বজনদের সাথে। পরে তিনি চিকিৎসা ব্যবস্থাকে ভঙ্গুর উল্লেখ করে বিগত সময়ে নেয়া নানা প্রকল্পের সমালোচনা করেন। বলেন, সংস্কার কমিশনের রিপোর্ট হাতে পেলেই সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। এছাড়া জনগণ যদি মনে করে সংস্কার প্রয়োজন নেই, তাহলে যে কোনো সময় অন্তর্বর্তী সরকার চলে যাবে।
আমরা এখানে দায়িত্বটা পালন করার জন্য আসছি, কাজে জনগণ যদি চায় আমরা থাকবো, জনগণ যদি না চায় আমরা চলে যাব। আর আমাদের প্রধান উপদেষ্টা তো একটা রোডম্যাপ অলরেডি বলে দিয়েছেন যে আমরা ডিসেম্বরের দিকে ইলেকশনটা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সে অনুযায়ী আমরা আগাবো। তারপরেও যদি নানান সংস্কারের কথা আসে, জনগণ যদি মনে করে যে আমাদের আরও কিছু সংস্কার করে যেতে হবে, সেখানে উনি কিন্তু বলেছেন জুন পর্যন্ত।
রাজশাহীতে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে বক্তব্য রাখছেন আমির ডাক্তার শফিকুর রহমান। সরাসরি যাচ্ছি তার বক্তব্যে।
আবার এই ভালোবাসা একমাত্র আল্লাহ তাআলার জন্যে। আল্লাহ তাআলার দরবারে আরজ, হে প্রভু, আমাদের এই ভালোবাসাকে কবুল করো আর এই ভালোবাসাকে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে দিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আমি একটু সুযোগ নেব, সম্মানিত শহীদ পরিবারের সদস্যরা এখানে বসে আছেন, আপনারা মেহরবানি করে এই জায়গাটা ছেড়ে দেবেন এবং শহীদ পরিবারের কাছে আমাকে যাওয়ার জন্য সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।
নারে তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী কর্মী ভাইরা।
র্যাব পরিচয় তুলে নেয়ার পর প্রায় ষোলো মাস পর পরিবারের কাছে ফিরেও ভালো নেই ঢাকার ধামরাইয়ের রহমতুল্লাহ। এখনও স্বাভাবিক হয়নি শারীরিক ও মানসিক অবস্থা, নিরাপত্তা শঙ্কায় পরিবারটি।
নিখোঁজ থাকার ষোলো মাস পর ফিরেছেন বাড়ি। এরপর পেরিয়েছে প্রায় এক মাস। ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছেন রহমতুল্লাহ। তবে ভয় আতঙ্ক কাটেনি পুরোপুরি।
আমি নাকি জঙ্গি, এর জন্য আমাকে ধরে নিয়ে গিয়েছে, কিন্তু আমি তো জঙ্গি না। আমি ইসলামিক পোস্ট করতাম, এমনকি ইন্ডিয়া বিরোধী পোস্টগুলো করতাম, এর জন্য আমাকে ধরছিল।
রহমতের মানসিক অবস্থা নিয়ে দুশ্চিন্তায় স্বজনরাও। তারা বলছেন, ধামরাইয়ের বাড়িতে ফেরার পর প্রতিবেশী, গণমাধ্যম সহ অপরিচিত সবাইকে এড়িয়ে চলতেন। পরিবারের সাথেও কথাও কম বলতেন রহমত।
ওরে বেশি কথা জিজ্ঞেস করলে ওর মাথা গরম হয়ে যায়, আর ওর মাথা যদি গরম হয়ে যায় তখন ও মাকে ভাইকে এগুলো চিনতে চায় না।
আমাকে মনে করেন যে রাস্তার পাশে বাড়ি, এখন গাড়ি গেলেও যদি গাড়ি থামায় থামায় আমাকে জায়গায় জায়গায় আমরা ভয় পাই যে কি আবার আইসে মনে হয় রে বেড়া ডিবির আইসে মনে হয় আমাকে ধরে নিয়ে যাবো গা।
স্থানীয়দের অভিযোগ, রহমতুল্লাহকে জঙ্গি তকমা দেওয়ার চেষ্টা করা হয়েছে। জড়িতদের কঠোর শাস্তির দাবি করেছেন তারা।
একজন মুসলিম হিসাবে একজন মানুষ দাড়ি রাখবে, নামাজ পড়বে বা ইসলামিক ভিডিও পোস্ট করবে, এটা স্বাভাবিক একটা বিষয়। তো এগুলো করাতে যদি কিনা সরকারে এরকম ভাবে একজনকে উঠায় নিয়ে জঙ্গি অপবাদ দেয়, এটা তো আসলে মাইনে নেওয়া যায় না।
না না না, রহমতুল্লাহ তো ওইরকম কোনো কথাই না, ওইটা ওইটা কোনো কথা হইলো? আমাদের এলাকায় ও ছোট থেকে বড় হয়েছে, আমরা ছোট থেকে ওরে দেখতেছি, ওইরকম ধরনের কোনো আবাস ওর কাছ থেকে আমরা কখনোই পাই না।
পুলিশ বলছে, নিরাপত্তা নিয়ে শঙ্কার কোনো কারণ নেই, ঘটনার তদন্ত চলছে।
আমি নিজেও সেখানে গিয়েছি, তাদের ফ্যামিলির সাথে কথা বলেছি এবং তাদেরকে আমি আমার স্বার্থ অনুযায়ী তাকে সম্পূর্ণ আশ্বস্ত করেছি যে কোনো সমস্যা হবে না। তারা যদি কোনো কিছু ফিল করে আমাকে জানাবে, আমি সেইভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ব্যবস্থা নেব।
দুই হাজার তেইশ সালের উনত্রিশ আগস্ট রাতে বড়নালাই গ্রামের নিজ বাড়ি থেকে র্যাব পরিচয়ে রহমতুল্লাহকে তুলে নিয়ে যাওয়া হয়। এরপর গেল বছরের বাইশ ডিসেম্বর বাড়ি ফেরেন তিনি। মাহফুজুর রহমান নিপু, Jamuna news, ধামরাই।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে সাথী নামে এক গৃহবধূর মৃত্যু নিয়ে রহস্য তৈরি হয়েছে। তাকে জিনে হত্যা করেছে রটিয়ে তড়িঘড়ি করে মরদেহ দাফন করে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। আদালতে মামলার পর থেকেই পলাতক তারা। বিচার চায় সাথীর পরিবার। পিবিআই জানিয়েছে ঘটনার তদন্ত চলছে।
নবীনগরের আকবপুর গ্রামের নাজমুন নাহার সাথী দু হাজার তেইশ সালের আঠাশ এপ্রিল দ্বিতীয় বিয়ে করেন তিনি। স্বামী ইব্রাহিম পার্শ্ববর্তী বাঘাউড়া এলাকার বাসিন্দা। গত বছরের আঠারো অক্টোবর রাতে শ্বশুরবাড়ির পাশে পুকুর থেকে উদ্ধার হয় সাথীর মরদেহ। সে সময় সাথীর স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন হত্যার অভিযোগ অস্বীকার করেন। জিনে মেরেছে বলে এলাকায় রটানো হয়। ময়নাতদন্ত ছাড়াই তড়িঘড়ি করে দাফন করা হয় মরদেহ।
রাত তিনটার সময় ফোন দিয়ে আমার মেয়ের মোবাইলে ফোন দিছে। ফোন দেওয়ার পরে কইতাছে যে সাথীরে বিশ্রাইতাছে, হেরা অনেক ঘন্টা দুই ঘন্টা ধরে বিশ্রাইতেছে, পাইতাছে না। পরে দেখলাম লাশটা না খেদা লক্তাইতাছে। দোয়ানের সময় দেখলাম।
সকালে আমি গেছি আটটা বাজে, আটটা বাজে যাই শুনে এরা দশটা বাজে জানাজা দিয়ে লাগবো। তখন আমি কইলাম যে দশটা বাজে জানাজা লাগবে, আমরা জানি না শুনি না জানাজা দিলে কীভাবে।
আমার আমারে অনেক অত্যাচার করতো, অনেক মার করতো।
ওই সময় যে আমি যে পুলিশের জানাবো বা এরকম কোনো আমার কোনো ইয়া ছিল না, সেন্স ছিল না ওই সময়।
ব্যাংকের থেকে লোন উড়াইছি, কিস্তি উড়াইছি দুই লক্ষ টাকা তার নামে। তো হয়তো মাথা ঢুকছে যে যদি মারা যায় কিস্তিটা পরিশোধ হয়ে যাবে, তেমন লাগবো না।
তো সন্দেহের কারণ হলে আমি বাড়িতে চলে গেলাম কেন? আমার তো যখন প্রশ্ন আসে না।
তবে তা বিশ্বাস করেননি সাথীর স্বজনরা। স্বামীসহ কয়েকজনকে আসামি করে আদালতে মামলা করেন তারা। তবে এখনও ধরা পড়েনি অভিযুক্তরা। বিচারের আশায় দিন কাটছে পরিবারটির।
তারা তো যে ইয়া জিনে মারছে এই কথাই বলে, অন্য কিছু তারা বলে না। এবং তারা, আমরা যখন মামলা করছি বিভিন্ন জায়গায় আবার সমাধানের জন্য ঘুরে সমাধান করতেও তারা চেষ্টা করতেছে।
সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যা কইরা তাকে ওই মেরে ফেলছে, মেরে ফেলে বলছে যে জিনে মেরে ফেলছে। আসলে জিনে মেরে ফেলে নাই, তা যদি সঠিক তদন্ত হয় তাহলে যে ওনারা যে মারছে এবং মহিলা মাইরা যে পানি ফেলাইছে সত্য তো প্রমাণ পাওয়া যাবে।
অভিযুক্তের বাড়িতে Jamuna Television. ইব্রাহিমের মায়ের দাবি, এ বিষয়ে কিছুই জানা নেই তার।
কেন বলতাছে তারা মেয়ে মরছে, তারা মানে করতাছে কি লেগে করতাছে। তারা হেবলা যদি করতো তো দশজনে দেখতো, বলে হ এমন হইছে, আমরা এই করবা নাইলে সেই করবা নাইলে আমরা দেখাম।
ঘটনাটি তদন্ত করছে পিবিআই। পুলিশ সুপার জানালেন, সাথীর এর আগেও বিয়ে হয়েছিল। দু হাজার ষোলো সালে ছাড়াছাড়ি হয়। পরে তিনি বিয়ে করেন ইব্রাহিমকে। তিন ধাপে এগোচ্ছে তদন্ত। তদন্তের পরই গৃহবধূর মৃত্যু রহস্য উদ্ঘাটন করা হবে বলে জানিয়েছে পিবিআই। Sabrina Liza, Jamuna news.
বরিশালে বাসের ধাক্কায় এক মোটরসাইকেল আরোহী নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন তার স্বামী ও সন্তান। শুক্রবার রাতে বাকেরগঞ্জে বরিশাল কুয়াকাটা মহাসড়কে হয় এই দুর্ঘটনা। পুলিশ জানায়, রাতে বাজার করে পরিবার নিয়ে বাসায় ফিরছিলেন সেনা সদস্য বুলবুল। দুধলৌম এলাকায় পৌঁছালে সাকুরা পরিবহনের একটি বাস পেছন থেকে মোটরসাইকেল ধাক্কা দেয়। এ সময় ঘটনাস্থলে প্রাণ হারান হোসনে আরা বেগম। গুরুতর আহত অবস্থায় বুলবুল ও শিশু আদিয়ানকে ঢাকা সিএমএইচে আনা হয়।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে পুরকৌশল বিষয়ে জাতীয় ফেস্ট। পুরকৌশল বিভাগের কংক্রিট সোসাইটি অব কুয়েটের আয়োজনে দিনব্যাপী চলছে আয়োজন। এতে ছাব্বিশটি বিশ্ববিদ্যালয়ের ছয় শতাধিক শিক্ষার্থী অংশ নিয়েছেন। সকালে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠান। উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor Mohammad Masud. Mechanics mania, CADmaster, truss tramp, lines of vision সহ নানা প্রতিযোগিতায় শিক্ষার্থীরা অংশ নিয়েছেন। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার Jamuna Television.
এই প্রোগ্রামে যতগুলো ইভেন্ট আছে, যেরকম ট্রাস একটা অনেক বড় ইভেন্ট।
একটা ভার্সিটি আরেকটা ভার্সিটির মধ্যে যে কোরিলেশন বা কোলাবোরেশন, এটা একটি সৃষ্টি হবে এবং ভবিষ্যতে আমাদের বিভিন্ন স্ট্রাকচারাল, আমাদের ট্রান্সপোর্টেশন, বিভিন্ন জবের ক্ষেত্রে এটি একটি সুবর্ণ সুযোগ করে দিবে।
আমাদের সিভিল ডিপার্টমেন্ট অথবা সিএসকে যেটা আছে তাদের এই রেইনফোর্সমেন্ট ওয়ান পয়েন্ট ও প্রত্যেক বছর বাড়তে থাকবে। এটার জন্য দুই বছর পরে বা তিন বছর পরে যে আবার টু পয়েন্ট ও না হয়, প্রত্যেক বছর যেন হয়। এটাতে হবে কি ছাত্রদের অ্যাক্টিভিটিসগুলো বাড়তে থাকবে।
কৃষি অর্থনীতিকে এগিয়ে নিতে অবদান রাখছে নীলফামারীর তিস্তা নদীর ষোলোটি চর। এসব চরে গম, ভুট্টা সহ দশ ধরনের ফসল আবাদ করছেন কৃষকরা। চলতি মৌসুমে দুশো সাতাশ কোটি টাকার ফসল উৎপাদনের আশা কৃষি বিভাগের।
দুই মাস আগেও যে নদীতে ছিল অথৈ জল, সেখানে এখন ধুধু বালুচর। তিস্তার বুকেই সবুজের বিপ্লব। নীলফামারীর ডিমলা ও জলঢাকার ষোলোটি চরের তিন হাজার দুইশো চৌত্রিশ হেক্টর জমিতে চলছে চাষাবাদ। এর মধ্যে বেশিরভাগ জমিতেই ভুট্টা, গম, রসুন, পেঁয়াজ সহ দশ ধরনের ফসলের চাষাবাদ করছেন কৃষকরা।
বর্ষার সময় আমাদের মনে হয় এইদিকে পানির জন্য অনেক জায়গা মনে করেন যে বিলীন হয়ে যায়, আমাদের মনে করেন বসতি নষ্ট হয়ে যায়।
প্রতি বছরে তো জমি ভেঙেই যায়, এখন এই চরটুকু আছে বিধায় আমরা এগুলো আবাদ সুবাদ করে খেয়ে পড়ে বেঁচে আছি, তাছাড়া আমাদের কিছুই নেই এখানে।
বর্ষার শেষে যখন এই জমিগুলো বিভিন্নভাবে জাগে তখন আমরা এগুলোতে রসুন, পেঁয়াজ বিভিন্ন আবাদ সুবাদ করে কোনো রকম আমাদের জীবন চলে আর কি।
কাইমে জমির চেয়ে আমাদের চরের জমি সবসময় বেশি আবাদ হয়। চরে যে কাইমি যদি ভুট্টা হয় তিরিশ মণ, আমাদের চরে ভুট্টা হয় চল্লিশ মণ।
তিস্তাপাড়ের কৃষিতে জড়িয়ে আছে কয়েক লাখ মানুষের জীবন ও জীবিকা। তাই মাঠ পর্যায়ে সেবা দিচ্ছেন কৃষি বিভাগের কর্মকর্তারাও। আশা চলতি মৌসুমে দুশো সাতাশ কোটি টাকার রবি শস্য উৎপাদনের।
এক সময় এই চরগুলোতে আবাদ হতো না। বেশ কিছুদিন থেকে কৃষি বিভাগের পরামর্শক্রমে এবং আমাদের মাঠ পর্যায়ে যে আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা আছেন তারা একযোগে কাজ করে এই আমাদের ষোলোটি যে চর ডিমলা এবং জলঢাকায় এটা ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে।
আমরা উপজেলা কৃষি অফিস অফিসের মাধ্যমে সার বীজ দিয়ে সহায়তা করে থাকি এবং হচ্ছে বাংলাদেশ চর উন্নয়ন প্রকল্প থেকে আমরা বিভিন্ন ফসলের প্রদর্শনী বাস্তবায়ন করেছি এবং সার্বিকভাবে সহায়তা প্রদান করছি।
প্রতি বছর নদী ভাঙনে ক্ষয়ক্ষতি হয় অনেক, নিঃস্ব এই অঞ্চলের মানুষ। তাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি কৃষক আন্দোলনের এই নেতার।
তিস্তা মহাপরিকল্পনা যদি সুষ্ঠুভাবে বাস্তবায়ন হয় তাহলেই আমাদের এই কৃষি বা কলকারখানা বা স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুই জীবনমান উন্নয়ন করা সম্ভব।
উত্তরের জীবনরেখা তিস্তা এখন ধুধু বালুচর। অর্থনীতিবিদরা বলছেন, তিস্তার চরে শস্য উৎপাদনের থেকে তিস্তা নদীর নাব্যতা ফিরিয়ে এনে এর প্রবাহ সঠিক রাখা অর্থনীতির জন্য বেশি গুরুত্বপূর্ণ। তবে অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্যা সমাধানে কতটা ভূমিকা রাখবে সেটি এখন দেখার বিষয়। মাহমুদ রাফিন, Jamuna news, নীলফামারী।
এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।